বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আলোচ্য বিষয় খতিয়ান, যাকে ইংরেজিতে বলে record of rights, record of rights বা ROR। খতিয়ান হচ্ছে মৌজাভিত্তিক এক বা একাধিক ভূমি মালিকের ভূসম্পত্তির বিবরণ সহ যে ভূমি রেকর্ড জরিপকালে প্রস্তুত করা হয় তাকে খতিয়ান বলে। এতে ভূমধ্যাধিকারীর নাম ও প্রজার নাম, জমির দাগ নং, পরিমাণ, প্রকৃতি, খাজনার বিবরণ ইত্যাদি লিপিবদ্ধ থাকে। আমাদের দেশে বিভিন্ন ধরনের খতিয়ান লক্ষ্য করা যায়। তার মধ্যে CS খতিয়ান, SA খতিয়ান, RS খতিয়ান এবং BS খতিয়ান উল্লেখযোগ্য। আবারও আমি বলতেছি, ভূমি জরিপকালে ভূমি মালিকের মালিকানার বিবরণ নিয়ে যে পত্র প্রস্তুত করা হয় তাকে খতিয়ান বলে। খতিয়ান সাধারণত হয় মৌজা ভিত্তিক, এবং মৌজা বলতে আমরা গ্রাম, সাধারণত মৌজা বলতে গ্রামকে বুঝি। আগে সাধারণত তারা গ্রাম না বলে মৌজা বলতো। তো যাই হোক, খতিয়ানের নাম্বার সাধারণত 1 থেকে শুরু হয় এবং এটা 1 থেকে 1000 পর্যন্ত বা 2000 পর্যন্ত হতে পারে, এইভাবে 1 থেকে শুরু হয়। তো প্রথমেই আসি আমরা CS খতিয়ান বা ক্যাডাস্ট্রাল সার্ভে। এটা প্রতিষ্ঠিত হয় 1888 থেকে 1940, প্রায় 52 বছরে CS খতিয়ান সারা বাংলাদেশে পরিচালিত। যদিও তখন বাংলাদেশ আলাদা ছিল না, তখন ভারতবর্ষে ব্রিটিশদের শাসন ছিল। একমাত্র সিলেট এবং পার্বত্য চট্টগ্রাম এই দুটি জেলা ছাড়া পুরো বাংলাদেশে CS খতিয়ান পরিচালিত হয় তখন ব্রিটিশ পিরিয়ড CS খতিয়ান। সেজন্য সিলেটে আপনি CS খতিয়ান তেমন একটা খুঁজে পাওয়া যায় না। এরপর হচ্ছে SA খতিয়ান, স্টেট অ্যাকুইজিশন। এটা 1956 থেকে 1963 পর্যন্ত প্রায় 7 বছর এই খতিয়ান পরিচালিত হয়। SA খতিয়ান হচ্ছে ভারত পাকিস্তান ভাগ হয় 1947 সালে, 47-এর পরে 1956 সালে পাকিস্তান সরকার একটি জরিপ প্রস্তুত করে, যেটিকে SA record বা স্টেট অ্যাকুইজিশন বা SA জরিপ আমরা সংক্ষেপে বলি। এই জরিপটি সাধারণত জমিদারের কাছারি বা গ্রাম্য মাতব্বরদের কাছারিতে বসে প্রস্তুত করা হয়। তারপর যার কারণে এই খতিয়ানে অনেক ভুল ত্রুটি রয়ে গেছে। তারপরেও সিলেট অঞ্চলে আপনার সম্পত্তির মালিকানা SA খতিয়ান থেকে ধরা হয়। যদি আপনার বাবা, দাদা বা দাদার দাদা SA খতিয়ানে যদি ওনাদের নাম দেখা যায় এবং এই জায়গাগুলা যদি আপনার এইসব খতিয়ানে যদি ওনাদের নাম থাকে তাহলে, আর এইসব জায়গার যদি আপনার দলিল থাকে, তাহলে এই জায়গা যদি আপনার বিক্রি না হয় তাহলে এই জায়গার মালিক বলে আপনি দাবি করতে পারেন। তারপরে হচ্ছে RS, revisional survey. Survey মানে জরিপ, রিভিশনাল মানে সংশোধনী। এটা হয় 1966 থেকে 1984 পর্যন্ত, প্রায় 18 বছর। যদিও এই জরিপের 1984 রিভিশনাল সার্ভে এবং এরপরে শুরু হয় বাংলাদেশ সার্ভে, যেটা 1984 থেকে বর্তমানে চলমান। যদিও বর্তমানে একটা জরিপ বিডিএস জরিপ বলে এসেছে, কিন্তু এটা আসলে বিএস। তাইলে জরিপ খতিয়ান চার প্রকার: CS, SA, RS, BS. CS British আমলে, এসএ পাকিস্তান আমলে, আরএস বাংলাদেশ আমলে, বিএস বা বিডিএস যাই বলেন সেটাও বাংলাদেশ আমলে। বিভিন্ন আমলে বিভিন্ন জরিপ পরিচালিত হয়। আমরা খতিয়ান বলতে কি বুঝি? Record of rights, যেখানে ভূমি মালিকের ভূমির মালিকানা নিয়ে যে বিবরণ প্রস্তুত করা হয়, সেখানে একজন মালিক থাকতে পারেন, আবার একাধিক মালিকও থাকতে পারে। তো আশা করি খতিয়ান সম্পর্কে আপনাদের একটা সূক্ষ্ম ধারণা হয়েছে। ভূমি মালিকানার প্রথম যে ডকুমেন্ট সেটি হচ্ছে খতিয়ান। খতিয়ান ছাড়া আপনি আগের ভূমির যদি মালিকানা থাকে আপনার, তাহলে ধরেন আপনি যদি দাবি, দলিল তো পরে আসছে, আপনি যখন জমি ক্রয় করবেন বা বিক্রয় করবেন, কিন্তু ভূমি মালিকানার প্রথম ধাপ হচ্ছে খতিয়ান। আপনার কাছে যদি খতিয়ানে আপনার নাম বা কোনো কিছু উল্লেখ না থাকে, তাহলে আপনি ভূমির মালিকানা দাবি করতে পারবেন না। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।